নমস্কার, আজকে আমরা শিখব পরপর থাকা ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে করতে হয়। দেখো, আমি লিখে রেখেছি 1 2 3 4 5 6। তো নর্মাল নিয়মে যদি যোগ করি তাহলে কি হবে? 1 2 3, 3 3 6, 6 4 10, 10 5 15, 15 6 21। এই সংখ্যাটা 21 আমাদের যোগফল এলো। কিন্তু এর জায়গায় যদি অনেক বড় থাকতো, মানে 1 2 3 4 5 6 7 8 9 10, অনেক বড় ক্রমিক সংখ্যার যোগফল করতে বললো, তখন কি হতো? তখন করতে অনেক সময় লাগতো। তাহলে একটা ট্রিক্সের মাধ্যমে আমরা শিখে নেব কিভাবে পরপর থাকা স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে করতে হয়। দেখো, তাহলে লাস্টের যে সংখ্যাটা আছে, লাস্টের সংখ্যাটা সেটা আমরা লিখব। তাহলে কি এখানে কত আছে? 6 আছে। 6-এর পরের যে ক্রমিক সংখ্যা সেটা কত? 7। এবার 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 3 দুগুণে 6, 3 7 21। এরকমভাবে তাহলে তোমরা স্বাভাবিক সংখ্যার যোগফল করে নিতে পারো। ধন্যবাদ।